শ্যামল ছায়াগেরা গ্রাম কালাদহ, ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলা কালাদহ গ্রাম। যেই গ্রামে ছোট বড় ছোট বড় প্রায় তিন থেকে চারশো লেবুর বাগান রয়েছে, তেমনই একটা লেবুর বাগানে আমরা আসছি। এখানে কথা বলবো বাজার ব্যবস্থাপনা প্লাস লেবুর রোগ থেকে শুরু করে সকল কিছু জিজ্ঞেস করবো। তেমনই একজন প্রান্তিক খামারের কাছে আমরা আসছি এবং কথা বলবো তার সাথে, সঙ্গে থাকুন। আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আনোয়ারুল ইসলাম তারা, ডাকনাম তারা মিয়া।
আপনি কতদিন যাবত এই লেবুর বাগানের সাথে সম্পৃক্ত?
আজ প্রায় ছয় বছর, পাঁচ বা ছয় বছর হচ্ছে আর কি।
ছয় বছর।
হ্যাঁ,
কেমন বাগান থেকে কেমন উৎপাদন হচ্ছে?
ভালোই, খুবই ভালো।
আর বাজার ব্যবস্থাপনা দিক থেকে একটু,
বাজার ব্যবস্থাপনায় তো আসলে আমরা আসলে খুব সমস্যার মধ্যে আছি। আমরা আসলে যেভাবে এইখানে বিক্রি হয় খুবই কম দামে বিক্রি হয়, কিন্তু আসলে আমরা শুনি যে এই বছর হয়তো পঞ্চাশ টাকা ষাট টাকা হালি লেবু গেছে, কিন্তু আমরা আসলে তিনটা এই বারো চোদ্দ বা বিশ টাকা হালি এরকম বাজার বেশি।
আর রোগ রোগ থেকে কিরকম, মানে আপনারা কি কি ব্যবহার করতেছেন বিশেষ করে রোগ?
হ্যাঁ, রোগ এইখানে আছে, ওই সাদা মাছি আক্রমণ আছে, এরপরে বিছা আছে, এরপরে মশা মাছি এগুলো আছে। এগুলো আমরা নানাবিধ কীটনাশক ব্যবহার করি, যেমন ওই ওই ই দেই, ওই ছত্রাকনাশক দেই, ওই ই কি বলে নামটা তো ভুলে গেলাম।
তারপরেও আর কি ইয়া রেগুলার মনে হয় দেওয়া যাওয়া লাগে বিভিন্ন
হ্যাঁ, না না রেগুলার বলতে ওই সপ্তাহ পর পর, সপ্তাহ পর।
এক এক সপ্তাহ পর পর।
হ্যাঁ,
আর কতদিন পর পর আপনার লেবু উত্তোলন করেন?
এটা তো আসলে লেবু তো একটা হলো সিজনাল, এটা হলো ওই যে সামনে আসতেছে, যেমন বৈশাখের পরে থেকে জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ এই সময় সিজন, এই সময় লেবুর বাজারটা কম থাকে। আন সিজন যেটা হইলো হইলো মাঘ ফাল্গুন চৈত্র, এটা হলো আন সিজন।
আনসিজন
হ্যাঁ, এই সময় লেবু কম থাকে, যার জন্য বাজার বেশি থাকে, দর বেশি থাকে।
বাজার বেশি থাকে।
হ্যাঁ,
আর এখানে আপনার কতটুকু জায়গা আছে লেবুর?
আপনাদের এইখানে চার একর জায়গা আছে। তা আমারই এক সহযোগী আরেক ভাই, ওনার আছে দুই একর, আমার আছে এক একর। আর এক একর লেবু আপনার কাইটা ফেলছি, এটা বড় হয়ে গেছিল গাছ। এইখানে আবার laburubagan করব আমরা।
এখানে আবার নতুন করে করবেন?
এই হ্যাঁ হ্যাঁ আমরা এই চারা ই করবো, সংগ্রহ করব।
শুধু দর্শক দেখতে আমার পিছনে দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা লেবুর বাগান। এবং এই দেখেন থোকায় থোকায় লেবু ধরে আছে গাছে। এই লেবু আসলে বাজারজাতকরণের ক্ষেত্রে বিভিন্ন লোকজন বিভিন্ন রকম কথা বলে, তার ভিতরে আসলে এখানে যে বাজার ব্যবস্থাপনা দুই থেকে তিন টাকার উপরে পিস আসলে লেবু বিক্রি হয় না। কিন্তু যদি এই লেবু সঠিক বাজার ব্যবস্থাপনা প্লাস বড় ধরনের কোনো পাইকারের এখানে ওই ধরনের সমগত হইতো, তাহলে আমার মনে হয় কি যে লেবুর প্রাপ্ত যে মূল্যটা এটা বিশেষ করে খামারিরা পাইতো। তাছাড়া এই লেবুর বাগানে কিন্তু অনেক পরিশ্রম, ভিতরে কাটতে আলাদা লোক লাগে, এরপরে এই বাজারজাতকরণের জন্য লোক লাগে বিভিন্ন জায়গায়, তাতে গিয়ে দেখা গেছে কস্টিংটা অনেক বেশি পড়ে যায়। অথচ গ্রামে লেবুর দাম কিন্তু একদম কম, শহরে দাম এক হালি লেবুর দাম তিরিশ থেকে চল্লিশ টাকা, অথচ প্রান্তিক খামারিরা পাচ্ছে মাত্র হালিপতি আট থেকে দশ টাকা। আমরা এই যে আমার পিছনে দেখতে পারতেছেন যে লেবুর বাগানটা, এটা বিশাল একটা লেবুর বাগান। অথচ এই লেবুর বাগান যারা করতেছে, বিশেষ করে আমি আরও কয়েকজন খামারের সাথে কথা বলছি, ওনারা বলতেছে একই কথা যে সঠিক বাজার ব্যবস্থাপনা না থাকার কারণে ওনারা আসলে এই লেবুর বাগান থেকে আস্তে আস্তে পিছিয়ে পড়তেছে। বিশেষ করে এখন আগের মতো ওই লাভটা ওনারা কাঙ্ক্ষিতভাবে পাচ্ছে না। তাই এই এলাকায় বিশেষ করে বাজার ব্যবস্থাপনা যদি একটু ভালোর দিকে যাইতো, আমার মনে হয় ওনারা আরও লেবু চাষের দিক থেকে অনেকটা উৎসাহিত হইত। রাশেদুল হক রাসেল, কালাদহ, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।